অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো দেবচন্দ্রিমার ব্যাপারে। তো রিসেন্টলি দেবচন্দ্রিমার সঙ্গে একটি স্ক্যাম ঘটে যায়। সে তার ভিডিওতে বলে, কিছুদিন আগে ট্রাভেল বাজার গ্লোবাল নামে একটি ট্রাভেল সংস্থার সাথে সে যোগাযোগ করে এবং সেখানে সে 3.5 লাখ টাকা দেয় এবং সে যেতে চায় তার্কি। কিন্তু দেখা যায় সেই টাকা দেওয়ার পরে সেই সংস্থার ফোন তুলছে না এবং পরবর্তীতে খোঁজ নিয়ে দেখে যে এই সংস্থাটা অনেক লোকের সাথে এরকম করেছে, টাকা নিয়ে নাকি এরা স্ক্যাম করে এবং এটা সবাই জানে। তার ভিডিওতে এই বিষয়ে সে আলোচনা করে। ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে হলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
কলকাতার বুকে এরকম একজন ট্রাভেল এজেন্ট আছেন যার নাম হচ্ছে বাসারুল আলী মুন্না, যার ছবি আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি। আমি আর এবং আমার বান্ধবী আদ্রিজা, আমরা দুজনে ওনাকে 3.5 লক্ষ টাকা দিয়েছিলাম টার্কি ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আমাদের পাসপোর্ট ওনার কাছে ছিল, উনি বলেছিলেন ভিসা অ্যাপ্রুভ হয়ে গেলে আমাদের কাছে ওটা চলে আসবে। তারপর উনি ফোন ধরা বন্ধ করে দেন। ওনার ট্রাভেল কোম্পানির নাম ছিল ট্রাভেল বাজার গ্লোবাল বাজার আর বাজার গ্লোবাল, এরকম কিছু একটা নাম ছিল।
নেক্সট কথা বলবো ডাং কাজু আর অখিল বিশ্বাসকে নিয়ে। তো রিসেন্টলি ডাং কাজু আবার অখিল বিশ্বাসকে রোস্ট করে। কিছুদিন আগে ডাং কাজু অখিল বিশ্বাসকে রোস্ট করে আর এরপরে অখিল বিশ্বাস তাকে একদিনের সময় দেয় যে একদিনের মধ্যে ভিডিওটি ডিলিট করতে হবে, নাহলে স্ট্রাইক মারবে। কিন্তু দেখা যায় একদিন পরে সত্যি সত্যি সে স্ট্রাইক মেরে ভিডিওটি রিমুভ করে দেয়। আর এরপরে রিসেন্টলি ডাং কাজু আবার অখিল বিশ্বাসকে রোস্ট করে এবং সেই ভিডিওতে সে বলে সে শুধু ডাং কাজুকেই স্ট্রাইক মারেনি, অখিল বিশ্বাসকে যেই রোস্ট করে তাকেই নাকি অখিল বিশ্বাস স্ট্রাইক মারে। তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
প্রথমত অখিল বলে, what you are trying to say in your video is that I insult women in my videos, but that's not the point. I make videos for entertainment. ছাগল, তুই রাস্তার র্যান্ডম একটা মেয়েকে বলিস তোমার বেলুন ফাটিয়ে দেবো, আর এই বিষয়টা তোর কাছে এন্টারটেইনমেন্ট? মেয়েদের সাথে নোংরামি করা, তাদের টিপে দেবো, লাগাবো, এইসব বলা তোর কাছে বিনোদন? কোথায় মানুষ হয়েছিস তুই? নিজের বাড়িতে না বাইজি বাড়িতে? শুধু আমি না শোনা, তোমার কি মনে হয় অখিল আর কতজনকে স্ট্রাইক মারতে পারে? একজন,
আমার চ্যানেলের মধ্যে স্ট্রাইক পড়ে গেছে গাইস, আর সেই স্ট্রাইকের কারণ হচ্ছে অখিল বিশ্বাস দাদা।
দুজন,
আমি অখিল ভাইকে নিয়ে রোস্ট ভিডিও বানাই, তো অখিল ভাই ওই ভিডিওর মধ্যে স্ট্রাইক মারার ভিডিওটাই রিমুভ করে দেয়।
তিনজন,
কারণ এই হিজলা অখিল আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক মারে, এমনকি সেই ভিডিওটি ইউটিউব থেকে ডিলিট হয়ে যায়।
চারজন।
অখিল বিশ্বাসকে তোমরা সবাই চিনবে। আমাকে তিনটে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিয়েছে।
এই বিষয়টা গুনতে থাকলে শেষ হবে না ভাই। আমি এক্ষুনি এরকম 9-10টা ক্রিয়েটার দেখে দিতে পারবো যাদের চ্যানেলে অখিল কপিরাইট স্ট্রাইক মেরেছে।
নেক্সট কথা বলবো বিজিতকে নিয়ে। তো বিজিত একজন ফুড ব্লগারের সঙ্গে সঙ্গে একজন কিন্তু ট্রাভেল ব্লগারও। রিসেন্টলি ইন্ডিয়ান রেলওয়ে ঘোষণা করেছে ট্রেনের ভিতর বা স্টেশনের উপর ভিডিও করা বা ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এর উপরেই রিয়্যাক্ট করে তার ইনস্টাগ্রাম স্টোরিতে সে একটি স্টোরি দেয় এবং সেখানে সে লেখে, ট্রাভেল ব্লগারের মধ্যে ট্রেন ব্লগ বিষয়টা মানুষের মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে। আর এখন নাকি ট্রেনে বা স্টেশনে ছবি তুললে, ভিডিও করলে যদি ধরা পড়ো সেটাই নাকি দণ্ডনীয় অপরাধ। এছাড়াও সে লেখে, এটা হওয়ার ছিল একজনের জন্য পুরো কমিউনিটি সবার চোখে খারাপ হলো। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা বলবো ডক্টর লুজারের ব্যাপারে। তো রিসেন্টলি ডক্টর লুজার তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানায় যে তার ইউটিউব চ্যানেলটি ডিলিট হতে চলেছে, আর এই ডিলিট হওয়ার পিছনে রয়েছে একটি বড় সংস্থা। তো এর জন্য সে সবার কাছে সাহায্য চেয়েছে, তার সঙ্গে সঙ্গে সরকারের কাছেও সাহায্য চেয়েছে। আর তিনি যেহেতু সরকারের কাছে সাহায্য চেয়েছে, তো অনেকের প্রশ্ন সে সরকারের কাছে কেন সাহায্য চেয়েছে। তো এই বিষয় নিয়ে তার লেটেস্ট ভিডিওতে সে আলোচনা করে সে কেন সরকারের কাছে অ্যাকচুয়ালি সাহায্য চেয়েছে। তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা কি দেখে আসতে পারো।
আমার যেটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটা একটা মানে ডিলিট হওয়ার মতো একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে এবং সেটা কোনো একটা জায়গা থেকে কমপ্লেন এসছে আর কি ইউটিউবের কাছে, এবং সেটা কোনো একটা কর্পোরেট কোম্পানির থেকে, অবভিয়াসলি সেটা কোনো বাংলার কোম্পানি নয়, এরকম একটা জায়গা থেকে এসছে এবং সেই জন্য আমি এটা পোস্ট করেছিলাম। খুব কমন একজন দেখলাম কমেন্ট করেছে যে আমি কেন এখানে সরকারের হেল্প চাইলাম, দেখলাম লিখেছে। এবার হতে পারে তারা সরকার মানে তারা ওই সমস্ত রাজনৈতিক মানে একটা পোলারিটি আছে সেইখান থেকেই কমেন্টটা করেছে, কিন্তু এটা আমার সরকার, মানে এই সরকারকে আমি চুজ করেছি, আমরা চুজ করেছি। তাই আমি যদি কখনো সমস্যায় পড়ি তাহলে আমি তো আমার সরকারের কাছেই যাবো।
তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ thank you and by.